2025 সালের জানুয়ারি মাসে এসে রাজনীতির যে কতগুলো গুণগত পরিবর্তন এই পরিবর্তনকে আপনারা লক্ষ্য করেছেন দু হাজার ডিসেম্বর মাসে কিংবা নভেম্বর মাসে সরকারের যে দুর্বলতাগুলো ছিল আর দু হাজার জানুয়ারি মাসে সেই দুর্বলতাগুলো থাকা সত্ত্বেও সরকারের যে আচার আচরণে যে মৌলিক পার্থক্য সেটা কি আপনি লক্ষ্য করেছেন কিংবা রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস যেভাবে দু হাজার চব্বিশ সনে ছিল সেটি জামাত বিএনপি এবং তাদের যে সহযোগী ইসলামিক যে দলগুলো এবং অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো তো তাদের মধ্যে যে দৃঢ়তা ছিল আত্মবিশ্বাস ছিল এবং সবাই যার যার অবস্থান থেকে সরকারকে স্কুইজ করার চেষ্টা করছিলেন কিন্তু দু হাজার পঁচিশ সনে এসে সেই রাজনৈতিক দলগুলোর দৃঢ়তা দুর্বলতায় পরিণত হয়েছে তারা হতাশ ঠিক নয় তবে অস্থির দৌড়োদৌড়ি শুরু করেছেন তারা অনেকে সিদ্ধান্ত পরিবর্তন করেছেন এবং যেভাবে তারা চলার জন্য কিংবা আগামীতে প্রতিটি কাজ যেভাবে করার জন্য তারা প্রস্তুতি নিয়েছিলেন সব কিছু কেন যেন এলোমেলো হয়ে গেছে কয়েকটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন যদি সমন্বয়কদের কথা ধরেন প্রথম তাদের দিয়ে শুরু করি যারা সরকারে রয়েছেন তিনজন তারা বারবার রাজনৈতিক দলগুলোকে উত্তেজিত করছে এবং সেই উত্তেজনার বর্ষবর্তী হয়ে রাজনৈতিক দলগুলো আবার রেসপন্ড করছেন ইট মিন্স আপনাকে যে উত্তেজিত করতে পারে তুলনামূলকভাবে সে ভালো অবস্থানে আছে এখন তিনজন তরুণ উপদেষ্টা সরকারে আছেন তারা যে কথাই বলছেন ওটা সংবাদপত্রে লিড নিউজ হচ্ছে যে কথাগুলো বলছেন রাজনৈতিক দলগুলো ভীষণ রকম গুসা করছে আবার রেসপন্ড করছে সাধারণ জনগণ পক্ষে বিপক্ষে আলোচনা করছে ইট মিনস যে তারা খেলার জন্য রীতিমতো একটা প্রস্তুতি নিয়ে তারপরে মতো বিন বাজাচ্ছেন গেল সমন্বয়কদের সেই অংশটি আর সমন্বয়কদের বাইরে যারা আছেন তারা ইতিমধ্যে দুই থেকে তিনটি গ্রুপে বিভক্ত হয়ে যার যার মতো করে রাজনৈতিক দল গঠন করা জনসংযোগ করা এবং এই কাজ করার জন্য তৃণমূল পর্যায়ে পৌঁছানোর জন্য সবার অজান্তে অনেকটা জামাতি কায়দায় দাওয়াতি কৌশলে তার ইতিমধ্যে অনেকগুলো জেলাতে কমিটি গঠন করে ফেলেছেন এর বাইরে এই সমন্বয়কদের বাইরে যে ছোট ছোটো রাজনৈতিক দলগুলো যা আছে সেই রাজনৈতিক দলগুলো কিংস পার্টি রূপে বা রাজার দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য ইতিমধ্যে আত্মপ্রকাশ করে ফেলেছে এবং ছোট দলগুলো অনেকের সঙ্গে জামাতে দীর্ঘদিনের ভালো সম্পর্ক ছিল এবং জামাত থেকে তারা সাহায্য নিতেন সহযোগিতা নিতেন তো মধ্যে তাদের কেউ কেউ বিএনপির কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছেন আবার এখন তারা বিএনপি এবং জামাত উভয় দল বাদ দিয়ে সরকারের পক্ষে কথা বলার চেষ্টা করছেন আবার কেউ কেউ যাদের রাজনীতির মূল হাতিয়ার ছিল ভারত বিরোধিতা এই ডিসেম্বর পর্যন্ত কিন্তু লক্ষ্য করবেন যে ছোটো ছোটো দলগুলো এখন আর সেই ভারত বিরোধিতা করছে না তারা ভারত বন্ধু হিসেবে তারা নিজেদেরকে পরিচয় দিচ্ছে এবং তাদের কর্মকাণ্ডে সেটি যে বলা হয় স্পষ্ট হয়ে পড়েছে ফলে যারা রকে গালি দিতেন মোশাদকে গালি দিতেন যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে উঁচু গলায় কথা বলতেন তারা জানুয়ারি মাসে এসে সবাই ভারত বন্ধুতে রূপান্তরিত হয়ে গেছেন এর বাইরে বিএনপি এবং জামাত দুটো যে দুটো যে রাজনৈতিক দল সেই দুটো রাজনৈতিক দলগুলো একবার কাছে আসছে আবার দূরে চলে যাচ্ছে একবার শত্রুতা করছে আবার মিত্রতা করছে বা চেষ্টা করছে এবং এই দুটো দলই ভারতের সাথে সংঘাতে জড়াতে চাচ্ছে না কোনো অবস্থায় তারা চাচ্ছে না তারা চীনের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করে চলেছে কিন্তু তারা বুঝতে পেরেছে যে ভারতের সঙ্গে তাদের বন্ধুত্ব খুবই জরুরি এই বিষয়গুলো নিয়ে তারা একবার ডানে যাচ্ছে বামে যাচ্ছে পূর্ব দিকে যাচ্ছে পশ্চিম দিকে যাচ্ছে এই দুটো দলই এবং তাদের এই গত এক মাসের যে কথাবার্তা সেই কথাবার্তায় আপনি দেখবেন যে বহুবার তারা বহু কথা পরিবর্তন করে ফেলেছে এরপর তাদের যে রাজনীতির যেটিকে বলা হয় পোলারাইজেশন এটি স্থির থাকছে না একবার বরফ তৈরি হচ্ছে আবার বরফ ভেঙে যাচ্ছে প্রথম দিকে জামায়াত ইসলামে যেভাবে রাজনৈতিক জোট করার চেষ্টা করেছিলেন ছোট ছোট দলদেরকে নিয়ে তারপর জাতীয় পার্টিকে নিউট্রাল করে কিংস পার্টিদেরকে সেকেন্ড কমান্ড করে ইসলামী দলগুলোকে ফান্ডামেন্টাল তাদের বন্ধু করে তারা এগোনোর চেষ্টা করেছিলেন এবং প্রধান রাজনৈতিক শক্তি আগামী পাঁচ বছর সরকারের সঙ্গে সেই বিভিন্ন তালবাহানা করে সময় ক্ষেপণ করে নিজেদেরকে আরও শক্তিশালী করার কিন্তু তাদের হঠাৎ করে মনে হয়েছে যে দু হাজার পঁচিশ সনের মধ্যে নির্বাচন যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তো তারা আবার সেই উনিশশো একাত্তর সনের মতো অ্যাবান্ডেন্ট হয়ে পড়বেন কাজী সরকারকে সহযোগিতা করার জন্য তাদের যে প্ল্যান এ তার সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশ সালে যদি নির্বাচন হয়ে যায় এই জন্য তারা প্ল্যান বিকে সামনে নিয়ে আবার কাজ করছেন এবং এই দুটো প্ল্যানকে বাস্তবায়ন করতে গিয়ে ইতিমধ্যেই তাদের অনেক সর্বনাশ হয়ে গেছে বিএনপি যেটা হচ্ছে সেটি হলো বিএনপির প্ল্যান এর বাইরে প্ল্যান বিতে যাওয়ার কোনো সুযোগ নেই মানে তাকে দু হাজার পঁচিশ সনের মধ্যেই নির্বাচন করাতে হবে এটা বিএনপির একটা জিদ এবং বিএনপি যদি এই কাজটি করতে না পারে তাহলে দু হাজার ছাব্বিশ সন থেকে বিএনপির অস্তিত্ব নিয়ে টানাটানি শুরু হবে এমন কি সরকারের কাঠামোগত পরিবর্তন আসবে সরকার জাতীয় সরকারের দিকে চলে যেতে পারে কিংবা আরেকটি এক এগারোর মতো একটি ছায়া সরকার সেখানে প্রতিষ্ঠিত হতে পারে এবং পুরো সরকারের যে ক্রোধ এবং সরকারের যে দমন পীড়ন এটি প্রথমে আসবে বিএনপির ওপর আর বিএনপির উপরে সেই দমন পীড়নের জন্য সরকার করবে কি জামাতকে জাতীয় পার্টিকে এমনকি আওয়ামী লীগের কে অফিসিয়ালি সার্টিফিকেশন না দিয়ে ছাত্রলীগ যুবলীগ তাদেরকে বিভিন্ন নামে মাঠে নামিয়ে দিতে রাজনৈতিক ব্যালেন্স করার জন্য এর ফলে বিএনপি নামক যে দলটি গত প্রায় সতেরো আঠারো বছর ধরে যে দুর্ভোগ দুর্দশার মধ্যে রয়েছে সেই দুর্ভোগ দুর্দশা আরো বহুগুণে বেড়ে যাবে আগে যারা প্রথম জেনারেশন রাজনীতিবিদ ছিলেন তারা তো প্রায় সবাই বয়সের কারণে অবস্থার কারণে ভীষণ রকম দুর্বল হয়ে পড়েছেন আর এই জেনারেশনে যাদের বা সাইটের নিচে যাদের হাতে নেতৃত্ব ছিল এবং যারা ভালো কিছু করবে দলকে নেতৃত্বের পর্যায়ে নিয়ে যাবে তারা যদি দু হাজার ছাব্বিশ সনের মধ্যে নিজেদেরকে প্রতিষ্ঠিত না করে উল্টো সেটা সামরিক সরকার হোক সামরিক সরকার হোক ইন সরকার হোক তাদের দ্বারা যদি দমন পীড়নের শিকার হয় এবং রাজপথ যদি উত্তপ্ত হয়ে তারা যে কোনো কারণে শিবিরের হাতে জামাতের হাতে লাঞ্ছিত হয় থানা পুলিশ প্রশাসন যদি তাদের কথা না শুনে সর্বমোট তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এই দলের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়বে এবং সেই আতঙ্ক কাটিয়ে উঠে বিএনপির শীর্ষ নেতৃত্ব যে রুখে দাঁড়াবেন ওই অবস্থা বাংলাদেশে যারা আছে তাদেরও নেই দেশের বাইরে যারা আছে তাদেরও নেই তো এরকম একটা জটিল অবস্থা আমি মানে আমার ক্ষুদ্র বুদ্ধি আমি বুঝতে পেরেছি তো ডক্টর মোহাম্মদ ইনুজ বা তার যারা সঙ্গী সাথে তারা তো আরও অনেক যোগ্যতা সম্পন্ন তাদের সঙ্গে দেশি বিদেশি আরও অনেক মানুষের যোগাযোগ রয়েছে কাজেই তারা বুঝতে পেরেছেন আর বুঝতে পারার কারণে তারা এখন আর রেসপন্ড করছেন না কোনো রাজনৈতিক দলকেই আর আগের মতো কদর তারা করছেন না পাত্তা দিচ্ছেন না এবং সেই পাত্তা না দেওয়ার মূল কারণটা হলো যে বেশ কয়েকবার তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন তাদের কথা মতো চলার চেষ্টা করেছেন তাদেরকে তোয়াস্ত বের করার চেষ্টা করেছেন যার ফল ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য ভালো হয়নি আসিফ নজরুল সাহেবদের জন্য ভালো হয়নি তো এর ফলে তারা চিন্তা করলো যে এই মুহূর্তে ধীরে ধীরে রাজনীতির যে কুটচাল তার থেকে বের হয়ে এসে তারা যদি শেখ হাসিনার যে নীতি আমলাতান্ত্রিক যে নির্ভরতা আপাতত স্মৃতির দিকে তারা এগুতে থাকে তুলনামূলকভাবে তারা ভালো থাকবেন এবং সেই কাজটি তারা ইতিমধ্যে শুরু করেছেন এবং ডক্টর মোহাম্মদ ইনুস সবাই বলার চেষ্টা করেছিলেন যে তিনি হয়তো সুইজারল্যান্ড থেকে ফিরে আসবেন না আওয়ামী লীগ এমনকি বিএনপির অনেক বড় বড় বুদ্ধিজীবী তারা বেশ পাণ্ডিত্য নিয়ে বলেছেন যে উনি ভীত টাইপের মানুষ ঝোককে ঝামেলা জড়াতে চান না এবং উনি এই যে এই সুযোগে সুইজারল্যান্ড গিয়েছেন তো সেই সুইজারল্যান্ড থেকে তিনি আর ফিরে আসবেন না কিন্তু দেখা গেলো যে তিনি সুইজারল্যান্ডে গিয়ে যে ব্যস্ততা দেখিয়েছেন এবং সবার সঙ্গে বৈঠক করেছেন এর হাত ধরেছেন ওর হাত ধরেছেন মানে নিজেকে শোয়াফ করার জন্য তার যা যা করার দরকার তিনি সব কিছু করেছেন তারপর তিনি বাংলাদেশে এসে একেবারে খামোশ হয়ে বসে আছেন একটা মানুষ যখন নীরব হয়ে যায় কথা না বলে আপনার আমার সবার উচিত হলো সেই মানুষটিকে ভয় করা যখন কথা বলে আপনি তাকে আন্দাজ করতে পারবেন কিন্তু তারা কথা বলছেন না ইট ইটমিন্স তারা বুঝে গেছেন যে যে কোনো মূল্যে এটা তাদেরকে টিকাতে হবে অর্থাৎ তারা একটি রয়্যাল বেঙ্গল টাইগারের পিঠের উপরে বসেছেন এবং সেই রয়্যাল বেঙ্গলের লেজ দিয়ে তারা কাঞ্চল কাটছেন তো কাজেই এখান থেকে যদি তারা ছিটকে পড়েন তাদের পরিণতি অতীতের বিএনপির মতো হবে অতীতের এরশাদের মতো হবে এবং অতীতের আওয়ামী লীগের মতো হবে অর্থাৎ জেলে যেতে হবে তো কাজই এখানে আর তারা নিজেদের জীবন নিয়ে জীবিকা নিয়ে সিনিমিনি খেলবেন না ডক্টর মোহাম্মদ ইনুসের যে সাম্প্রতিক তৎপরতা এবং তার কাছের লোকদের যে হুমকি ধামকি এবং তাদের যে সকল উস্কানিমূলক বক্তব্য বিশেষ করে অনেকেই যেটি এখন আমি নাম বললাম না তারা যেভাবে টার্গেট করে করে কথাবার্তা বলছেন এতে মনে হচ্ছে যে তারা ক্ষমতার যে চেয়ারটি এটিকে শক্ত করে আঁকড়ে ধরতে চাচ্ছেন অন্যদিকে যারা উপদেষ্টা রয়েছেন প্রায় সবাই বিমর্ষ জীবন কাটিয়েছেন সেই ডিসেম্বরের ষোলোই ডিসেম্বর থেকে একেবারে পনেরোই জানুয়ারি পর্যন্ত কিন্তু হঠাৎ করে সেই ডক্টর মোহাম্মদ ফিরে আসার পরে সুইজারল্যান্ড থেকে ফিরে আসার পরে তাদের তৎপরতা লক্ষ্য করা গেছে তারা কথা বলছেন প্রচুর ঘোরাফেরা করছেন এবং বিভিন্ন অনুষ্ঠানে তারা